নির্বাচিত করা লাগে যে পদ্ধতির মাধ্যমে, ওটার বাংলা নাম নির্বাচন। বাংলা নাম কি? জবাব দেবেন একেবারে ছাত্রের মতো বললাম। নির্বাচিত হয় মানুষ যে পদ্ধতিতে, নাম কি? আপনি একেবারে নিরপেক্ষ দৃষ্টিতে দিয়ে বলেন তো, সাড়ে পনেরো বছর নির্বাচন হয়েছে, আপনি কেন এই মিথ্যা কথা শোনাচ্ছেন? কাদের স্বীকৃতি আবার পেতে চান? সারা দুনিয়া জানে যে আপনি নির্বাচন ছাড়া ছিলেন, কারণ একশো চুয়ান্ন জন নির্বাচনের আগে ঘোষণা দিয়েছেন। কথা বলে না কেন? দিনের ভোট আপনি রাতে করে নিয়েছেন, কিভাবে বলেন যে আমি নির্বাচিত ছিলাম? একটা হাজি মানুষ এত বড় মিথ্যা কথা আপনি বলতে পারলেন? হ্যাঁ? আপনার মেয়ে, আপনার ছেলে যদি বলতো আমরা কিছু মনে করতাম না, কারণ তারা মিথ্যা বলে। কি আপনি একটা হাসি মানুষ হয়ে মিথ্যা বলে, তামাম দুনিয়ার মানুষ কি মনে করবে? হাসি মনে হয় মিথ্যাই বলে। কাকে যখন ডিম পাড়ে দেখবেন কোকিলের, মনে করে কেউ দেখতেছে না। আপনি যে মিথ্যা বলছেন মনে করছেন কেউ জানে না, তামাম দুনিয়া এটা জানে যে আপনি মিথ্যাবাদী। আমার তো মনে হয় যত বছর বয়স ওনার, এতটা সত্য কথা সে বলে আছে কিনা আমার সন্দেহ লাগে। কি কথা বলেন? এই যে দুইটা কথা তার প্রমাণ। আপনি বলছেন আমি নির্বাচিত, আরে নির্বাচন তো হয়নি, কিসের নির্বাচিত? বাংলাদেশে যে নির্বাচন হয়নি, আমার সাথে ওসি ছিল জেলখানায়, আমার মাঝে মাঝে এসে বলতো, হুজুর দেখেন তো আমার তওবা হয়েছে কিনা। কিভাবে তওবা করবে? যে যে নির্বাচন গেল, উনি দায়িত্বে ছিল ফেনী, নুসরাত হত্যা মামলা। সে নির্বাচনের রাত বারোটার পর থেকে আমার যা দলবল আছে এদেরকে সাথে নিয়ে আমি আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম। হ্যাঁ, এই যে কোরআন শরীফ আমার সাথে এইভাবে বলছে, আমি আল্লাহর নামে ভোট কাটলাম। ফজর পর্যন্ত কাজ শেষ করার পরে এটা জমা দিয়ে দিলাম বাক্স, গোসল করলাম, ওযু করার পরে দু রাকাত নামাজ পড়লাম। এবার আমি নামাজ শেষ করে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার তওবা হয়েছে। আপনি তো আল্লাহর কাছে দোষ করেন নাকি আস্তাগফিরুল্লাহ পড়বেন? আপনি দোষ করেছেন হামজার কাছে। কথা বলছেন না। একটা এমপি বানাতে হলে সাড়ে তিন লাখ থেকে চার লাখ মানুষের রায় লাগে, ভোট লাগে। আর আপনি সবাইটা একাই দিয়ে দিলেন আর বলছেন হুজুর আমি আস্তাগফিরুল্লাহ পড়লাম। আগে আমার মতো চার লাখ হামজার কাছে যে স্বীকার করবেন, বলবেন যে আমার ভুল হয়ে গেছে, এখন কি করবো বলে, তারা যদি মন থেকে বলে ঠিক আছে মাফ করে দিলাম যান, তাহলে আপনি মাফ পাবেন। কথা বলে না কেন? ভয়ঙ্কর বিষয়, এই কয় বছরের ভেতরে অনেক হামজা দুনিয়া থেকে নিয়েছে, আপনি তাদের কাছে মাফ চাবেন কি করে? এই জন্য সাড়ে পনেরো বছরে যারা জুলুম, অত্যাচার, নির্যাতন, বিশেষ করে আয়না ঘরের সাথে যারা জড়িত, গুম আর খুনের সাথে যারা জড়িত, মানুষগুলো যদি শুধু এখন আস্তাগফিরুল্লাহ পড়ে জীবন মাফ হবে না। এদের মাফ পাওয়ার একটাই পদ্ধতি আছে, অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। আপনার কারণে এই লোকটা সাড়ে পনেরো বছর ব্যবসা করতে পারে নাই, আপনি চাঁদাবাজি করে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে এরকম বহু মানুষের জীবন নষ্ট করে দিয়েছেন, কাউকে গুম করেছেন, খুন করেছেন, আয়না ঘরে রেখেছেন। আমি দশ দিন মাত্র ছিলাম আয়না ঘরে, এই দশ দিনই আমি দেখেছি মানুষের কি যন্ত্রণা ওই জায়গায়। কিছু কিছু মানুষের নখ হয়ে গেছে এত বড় বড়, চুল দাড়ি গো মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে এসেছে। যখন আমাকে কালো কাপড় বেঁধে নিয়ে যেত, মাঝে মাঝে ওই দেওয়ালের দিকে কিছু কারারক্ষী আছে, কিছু পাহারাদার আছে, সবাই একেবারে আর আমি না, দু একটা একটু বিবেক হালকা আছে। ওই মানুষগুলো যেহেতু এর আগে সতেরো আঠারো উনিশ সাল পর্যন্ত তারা আমার আলোচনা শুনেছে, বাইরে যে আর শোনে, ওরা আমাকে নিয়ে যাওয়ার সময় বলতো, হুজুর আস্তে করে খুলে দেন, এ পর্যন্ত কেউ নেই। মাটির নিচে ওই সুড়ঙ্গ ঘর দিয়ে যখন নিয়েছে, এত বড় বড় নখ হয়ে গেছে, দেওয়ালের সাথে খুঁচিয়ে খুঁচিয়ে কেউ কেউ দিয়েছে, মোবাইল নাম্বার দিয়ে নিচে লিখে দিয়েছে, ভাই যদি বাইরে যেতে পারে নাম্বারে বলবে যে আমি বেঁচে আছি। আপনি কি করেছেন টের পাচ্ছেন? আপনি যদি মেরে ফেলতেন, ইলিয়াস আলীকে ধরার পরে যদি আপনি মেরে ফেলে বলতেন তাকে মেরে ফেলেছি, তার বউটা অন্তত অন্য জায়গায় বিয়ে করতে পারত। কথা বলেন কেন? তার ছেলে ওই ছোট্ট ছোট্ট মেয়েগুলো জানতো যে বাবা মারা গেছে, এখনো পর্যন্ত আপনি জানালেনও না যে লোকটা মেরে মরে গেছে, অথচ তাকে বহু আগে আপনি মেরে ফেলেছেন। এই গুম, এটা আমার মনে হয় মানুষ হত্যার চাইতে বড় অপরাধ। এদেশে কিয়ামতের আগে যারাই আসবে, এই গুম নামক এত বড় মানবতা বিরোধী কাজ যেন কিয়ামত পর্যন্ত ঘুরে দেয়। আপনি মেরে ফেলেন একটা মানুষকে তার অপরাধের জন্য, আপনি গুম করবেন কোন কারণে? কত ক্ষতি হয় জানেন এটা? আমার দশটা দিনের ভেতরে আমার বাবা মা, স্ত্রী, আমার দুইটা মেয়ে পাগল হয়ে গেছে, দশ দিন মাত্র। মুফতি ফখরুল আমার সাথে ছিল, উনি আমাকে বলতো, ভাই হামজা তোমার সাথে কি করে আমি জানি না, আমার পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে, এভাবে বসিয়ে পায়ের ভেতরে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া আছে ওর সাথে হাত বেঁধে হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে দেয়। আরে ভাই, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট না, বছরের পর বছর। কাউকে আমি আট বছর, দশ বছর, চোদ্দ বছরের মানুষ দেখেছি ওখানে। চোদ্দটা বছর একটা মানুষ এদিকে দেড় হাত, এদিকে সাড়ে তিন হাত, এতটুকু একটা ঘর, কোনো আলো বাতাস নেই। একটা মানুষ জানে না যে এটা কোন বছর কোন সাল চলছে, কি মাস এটা, কি বার এটা, কয়টা বাজে, ওর কিচ্ছু জানা নেই। দুই পাঁচ দিন দশ দিন থাকলে তো মানুষ পাগল হয়ে যাওয়ার কথা। আমি তো প্রায় হাফ পাগল হয়ে গিয়েছিলাম, অথচ আপনি আসেন চোদ্দ বছর। আমার মনে হয় এই দেশের আঠারো কোটি মানুষকে মানুষ যদি চিনি পালিয়ে গেছে ওনাকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ জীবন মাফ করবে না, এম ইলিয়াস আলীর বউ জীবন মাফ করবে না। আপনি ওই জায়গায় থাকলে বুঝতে পারতেন কি করেছেন। এই কঠিন অবস্থাগুলো আপনি তৈরি করলেন, আর এখন বলছেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহর কাছে আপনি অপরাধ করেছেন, আপনি অপরাধ করেছেন আমাদের কাছে, কথা বলেন ঠিক কিনা? যাদের কাছে অপরাধ করেছেন, যদি সত্যি আপনি জালেম হয়ে থাকেন, আপনি নিজেও জানেন আপনি জালেম কিনা। অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে কিভাবে স্বীকার করবেন? যে বলবেন যে ভাই আমার মাফ হয়ে গেছে, ভুল হয়ে গেছে, না, এই সাড়ে পনেরো বছরে তার যে বিশাল ক্ষতি করে ফেলেছেন, ওই ক্ষতিপূরণ আগে তাকে দেবেন। কথা বুঝতেছেন? আমার যে তিনটা বছরে আমার বাবার কাছ থেকে প্রায় তিরিশ লাখের বিনা কারণে, এই যে কয়েকদিন আগে মামলা আমার সব খারিজ হয়ে গেল, আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই, আমি নির্দোষ। তাহলে আদালত বলছে আমার কোনো দোষ পাইনি, আমি নির্দোষ। বিনা কারণে নির্দোষ মানুষটাকে তিন বছর আপনি তাও সাধারণ জেলে রাখেননি, ফাঁসির কন্ডে সেলের ভেতরে রেখেছিলেন। আমি কি ওই ধরনের অপরাধ করেছিলাম? ওখানে তো রাখা লাগবে যে মানুষগুলো মার্ডার মামলার আসামি, কেন আপনি আমাকে ওখানে রাখলেন? আমার আর মামুনুল হককে আর গিয়াসউদ্দিন মামুন সাহেবের তিনজনের ব্যাপারে এত কড়াকড়ি ছিল ভেতরে, দেখতাম ওই ফাঁসির কন্ডের ছেলে রেখেছে, আবার সিসি ক্যামেরা দিয়ে রেখেছে, আমার সাথে যেন কেউ কথা না বলে। এত মানুষের কষ্ট, খাবারের কষ্ট, যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছিলেন। আর আপনি এখন আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। তা আমরা কি করছি? হায় সাড়ে পনেরো বছর আবার আপনাকে আমি বাঁচাতে চাই, যদি সত্যি মাপ পেতে চান, এই মায়া কান্না বাদ দিয়ে সত্যি যদি মাপ পেতে চান, যার কাছে যে অপরাধ করেছেন ওই অপরাধ স্বীকার করেন, আর ওই অপরাধের জন্য যা যা ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ দেন। কাউকে মিথ্যা মামলা দিয়েছেন, মিথ্যা সাক্ষী দিয়ে তাকে পাঁচ বছর জেল খাটিয়েছেন, ওই পাঁচ বছরে তারা যে বিশাল ক্ষতি করে ফেললেন, ওই ক্ষতিপূরণ আপনাকে দেওয়া লাগবে। আমার মনে হয় এই দাওয়া যদি বাংলাদেশে আরম্ভ হয়, আগামীতে যারাই রাষ্ট্রনায়ক হবে, আগামীতে যারাই দেশ নায়ক হবে, তারাও চিন্তা ভাবনা করে দেশ চালাবে। কথা বলে না কেন? আর এই দাওয়া যদি না হয় দেশে, এ পৃথিবীতে সন্ত্রাস মুক্ত করা কখনো সম্ভব হবে না। মানুষের ভেতরে যে আজকে দিন দিন এদের অপরাধ প্রবণতা বাড়তে থাকবে। আমরা আশা করি আজকে থেকে অপরাধ যার কাছে করবেন ক্ষমা চাবেন তার কাছে। একটা হাদিস বলছে, যুবতী মেয়ে এসে বলে, হে রাসূল, আমি জেনা করে ফেলেছি। নবীজি বললেন, কাউকে বলবা না, চলে যাও। মেয়েটি আবার এসে বলে, হে রাসূল, আমি জেনা করেছি। আপনি যদি সত্যি স্বীকার করেন না, যাওয়ার সময় এমন বদনাম করবো জীবনে কেউ মাইক দিবে না। কানে আওয়াজ লাগবে, আমার কানে আওয়াজ লাগবে, দরকার হয় মাইক কানের দিকে ঘুরিয়ে দেবে। আধা ঘন্টা পরে আমি গান বলে বসে যাবো, তাড়াতাড়ি করেন, বাইরে আওয়াজ দেওয়ার কোনো দরকার নেই। আর এখানে দুজন বসে কি দেখছেন কি, একজন থাকে ডাকলে বাইরে কাজ করবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি জিকির করতে বলেছিলাম, আপনার মুখ বন্ধ করে বসে আছে কোন কারণে? নাকি জবান বন্ধ করে দিয়েছে আল্লাহ? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
বগুড়াবাসী, নবীজি তিন তিনবার মেয়েটাকে ঘুরিয়ে দিলেন। মেয়েটি আবার সামনে এসে বলে, হে রাসূল, আমাকে মুক্ত করেন, আমি জেনার গোনা নিয়ে মারা যেতে চাই না। আমি জানি তিনটা অপরাধের শাস্তি মরণের পরে ডবল করে আল্লাহ দেবে। কয়টা? আর জোরে বলেন। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা। এক নম্বরে দুনিয়া যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে তাদের শাস্তি ডবল হবে। আর এটা বাংলাদেশে বেশি। আল্লাহকে ডাকছে, কিছুক্ষণ পরে দেখবেন ইয়ানি বাবা, কেল্লা বাবা, ফাতে বাবা, এগুলো চট্টগ্রাম বিভাগে বেশি। কথা বলছেন না কেন? এই কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া দেখবেন ইন্টারনেটে কি জিকির চলছে, কিছুক্ষণ আল্লাহ জিকির করার পরে দেখবেন উল্টাপাল্টা জিকির। কথা বলেন না কেন? তাহলে আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকবে এদের শাস্তি হবে ডবল। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে। দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত তিন হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারা গেছে সরকারি জরিপে। এদের একটা আপনি দলিল দিতে পারবেন কোন কারণে মারলেন এদের? এই যে মানুষ হত্যার সাথে যারা জড়িত ছিলেন টপ টু বটম প্রত্যেকের শাস্তি ডবল হবে। কথা বলেন না কেন? মানুষ হত্যার সাথে যারা জড়িত তাদের বাঁচার জন্য একটাই পদ্ধতি আছে, তাদের মেরে ফেলা লাগবে। এটা আমি বানিয়ে বললাম। সূরা বাকারা একশো আটাত্তর নম্বর আয়াতে আছে, এটা কিসাসের বিধান আল্লাহ এমনিতে দেয়নি, দুনিয়ার ভারসাম্য রক্ষা করার জন্য আল্লাহ এটা দিয়েছে। সুতরাং যারা মানুষ হত্যার সাথে জড়িত আপনাদের আখিরাত শেষ, আপনি মারা গেলে জাহান্নামী। অমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। সূরা নিসা তিরানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলেন যারা মানুষ হত্যা করে তাদের এক নাম্বার শাস্তি জাহান্নাম। কি বলেন বলেন? আপনার আখিরাত তো শেষ। দুনিয়ায় যদি আপনি বৈধভাবে এখন বেঁচে থাকতে চান, যারা এই তিন হাজার সাতশো বত্রিশ জন মানুষ হত্যার সাথে জড়িত, ফাইনাল কথা তাদের মেরে ফেলা লাগবে, কোনো বুদ্ধি নেই আর। তিন নম্বরে বলা ইয়াজনুন, জেনা করবা না। যারা দুনিয়ায় জেনা করে এই মানুষগুলোর শাস্তি কয়টা? ডবল। বলেন বলেন।
মেয়েকে বলছে, হে রাসূল, আমি জেনা করে ফেলেছি, গর্ভবতী হয়ে গেছি। বিশ্ব নবী বললেন, তোমার অপরাধ হয়েছে, কিন্তু বাচ্চাটার অপরাধ নেই, আগে খালাস হোক। খালাস হওয়ার সঙ্গে সঙ্গে আসবো, আমি বিচার করে দেব। যে এসেছে বলে, হে নবী, এই যে আমার বাচ্চা, আপনি আমাকে মুক্ত করেন অপরাধ থেকে। অবগুড়াবাসী, আমার কথা হচ্ছে, মেয়েটা আরবি ভাষার লোক, আরব দেশের, তার ভাষা মাতৃভাষা কি বলেন বলেন। নবীজি কি তাকে বলতে পারতেন না, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, গোপনে আস্তাগফিরুল্লাহ পড়ে নাও? আর তাকে কি আস্তাগফিরুল্লাহ মুখস্থ করানো লাগবে? সে তো আপনার মুখস্থ হয়ে আছে, কারণ সে আরবি ভাষার লোক, একবার শুনলেই তো পড়ে ফেলত। সে কি আস্তাগফিরুল্লাহ পড়লে তার মাফ হয়ে গেছে? কেন নবীজি তাকে বললেন যে ঠিক আছে যাও। দশ মাস দশ দিন পরে এসেছে বাচ্চাটা নিয়ে, বললেন না এখনই হবে না, তোমার স্তনের দুধ আছে, এই বাচ্চার অধিকার দুই বছর, এটা আগে কমপ্লিট করে আসো। বাচ্চাটা যখন শক্ত খাবার খাওয়া শিখবে তখন আসবা। ঠিক এসেছে। যখন আসলেন ডাক দিয়ে বললেন, হে রাসূল তাড়াতাড়ি করে। সে কিন্তু জানে যে বিচার কি হবে, সে নিজে জেনে এসেছে। বিশ্বনবী নিজে ছেলেটাকে এক সাহাবীর আন্ডারে দিয়ে দিলেন, ডাক দিয়ে বললেন, একে মাটির ভেতরে গেড়ে দাও। চারিদিক থেকে পাথর মারা আরম্ভ হয়ে গেছে। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, এত জোরে একটা পাথর নিক্ষেপ করলাম, ওটা ফিনকে দিয়ে রক্ত এসে আমার শরীরে লেগেছে। আমি বরদোয়া দিয়েছিলাম, ভৎসনা দিয়েছিলাম। নবীজির কানে কথাটা যাওয়ার পরেই বিশ্ব নবী বললেন, খালিদ থামো, আমি নবী, তুমি নবী না, আমি যা জানি তুমি জানো না, আমি যা দেখতে পাই তুমি দেখতে পাও না। আমি দেখতে পেয়েছি আজরাইল সত্তর হাজার ফেরেশতা নিয়ে আকাশ থেকে নাজিল হয়ে আমাকে বলছে, হে রাসূল, এই মহিলার যে তাওবা, এর যে অনুশোচনা, এর যে কর্মকাণ্ড দেখিয়ে গেল দুনিয়ায়, এমন ভাবে যদি কোনো জালেম তওবা করে যেতে পারে, আল্লাহ তাকেও মাফ করে দেবে। কি বুঝলেন আপনি এই ছোট্ট স্টোরি থেকে? শুধু অপরাধ করে আস্তাগফিরুল্লাহ পড়লে যদি মাফ হয়ে যেত, আস্তাগফিরুল্লাহ পড়লে আপনার জীবনে যে গুনাহগুলো আল্লাহর সাথে ঘটেছে, আল্লাহর অধিকার নষ্ট করেছেন, পরিপূর্ণ মাফ হবে। আপনি সব সময় এজন্য পড়বেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিন্তু তাওবা যদি কেউ করতে চায়, তাওবা করলে জীবনের অপরাধ শুধু মাফ হয় না, ওই জায়গাটা আল্লাহ পুরা ফাঁকা করে দেয়, বাকি জায়গাটা আমার আল্লাহ পুরা নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। দুইটাই বহু বছর। আল্লাহ পাক বলেন যারা তাওবা করে, ইস্তেগফার না, যারা তাওবা করে, এই মানুষগুলো তাওবা করার পরে যদি সিদ্ধান্ত নেয় যতদিন আমি বেঁচে আছি ভালো কাজে লাগবো, এখন তাওবা কি? তাওবার এক নাম্বার শর্ত হচ্ছে অনুশোচনা করা। কি? দুই নম্বরে আপনি অপরাধ যার কাছে করেছেন তার কাছে যে স্বীকার করতে হবে, স্বীকৃতি দেওয়া লাগবে। এটা যদি আল্লাহর সাথে সম্পৃক্ত হয় আল্লাহর কাছে বলবেন, যদি বান্দার সাথে সম্পৃক্ত হয় বান্দার কাছে বলা লাগবে। তিন নম্বরে যা করেছি জীবনে আর এই কাজ আমি জীবনে দুনিয়ায় কোনোদিন রিপিট করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তাওবা করলে জীবনের অপরাধ শুধু মাফ হয় না, পুরা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পাঠিয়ে দেয়। এটা আস্তাগফিরুল্লাহর মতো না। মেয়েটা তাওবা করেছে না ইস্তেগফার করেছে? তাওবা বলেন বলেন। এই জন্য আমার আল্লাহ দুনিয়াতে তার এমন তাওবা কবুল করলেন, বিশ্বনবী বলেন এটা যদি পুরো আরব জানে সবার ভেতরে ভাগ করে দেন, সবাইকে আল্লাহ মাফ করে দেবে। এত বড় তাওবা হয়েছে তার। আর সাড়ে পনেরো বছরে এই চোদ্দ দল বাদ দিয়ে বাকি আমরা যারা আছি এদেশে সবাই মাজলুম। কথা বললেন না? চোদ্দ দল বাদ দিয়ে বাকি যারা আছি আমরা সবাই কম বেশি মজলুম। এই মজলুমদের এখন উহুদের ময়দান থেকে শিক্ষা নেওয়া লাগবে। উহুদের ময়দানে প্রথমে কিন্তু বিজয় হয়ে গিয়েছিল মুসলমানদের, কিন্তু গনিমতের মাল যখন ভাগাভাগি করার জন্য দৌড়াদৌড়ি আরম্ভ করেছে, হযরতে খালিদ বিন ওয়ালিদ ওই সময় কাফের ছিল। আকস্মিক ভাবে তিনি অতর্কিত হামলা চালিয়ে জায়গায় চোদ্দ জন মানুষ মেরে ফেলেছিলেন। আমার মনে হয় বাংলাদেশ এখন উহুদের প্রান্তরে দাঁড়িয়ে আছে। আমরা যে বিজয়টা পেয়েছি, এই মাজলুম মানুষগুলো যদি এখনো পর্যন্ত মায়ের পেটের সন্তানের মতো আমরা সিমেন্টেড হয়ে যেতে না পারি, ওরা কিন্তু এখনো পেতে আছে। দেখেন না, মাঝে মাঝে বলে আমি কাছাকাছি আছি, চট করে ঢুকে পড়বো, এমনি বলে। ওরা ওই খালিদ বিন ওয়ালিদ যখন কাফের ছিল, যে ভূমিকা ছিল, ওরা ওই ভূমিকা পালন করার জন্য আছে ওত পেতে। এখানে মাঝে মাঝে নতুন নতুন ইস্যু তৈরি করে পাঠায়। আর দেশের কিছু মানুষ আছে, ওরা আন্দাজে লাফিয়ে পরিবেশ নষ্ট করে। আর পরিবেশ নষ্ট করে করবে কি, পেছনে লাল হয়ে যায়। এখন বলছে না কেন? যে গোপালগঞ্জে আরম্ভ করেছিল, ওই সময় কয়েকদিন শুনলাম বাসের ভাড়া গোপালগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত যদি আপনি দাঁড়িয়ে যান এক হাজার টাকা, আর বসে গেলে পাঁচশো টাকা। কারণ বসার মতো কায়দা আর্মি ওদের রাখে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আহ্বান জানাচ্ছি, পালিয়ে যে গেছে এ দুনিয়ার ইতিহাসে এটাই বলে, আটশো পঞ্চাশ বছর আগে ওনার দাদা পালিয়েছিল লক্ষণ সেন।
কথা বলেন কেন? ওনার দাদা কথা বললাম কেন? আমার ফাঁসি চাই বইটা পড়েন, দেখেন ওনার জন্মের ইতিহাস লেখা আছে। ওনার জন্মের ইতিহাস না, ওনার বাবার জন্মের ইতিহাস লেখা আছে। আমি মেজর ডালিম বলছি, বইটা পড়েন। আমি পাঁচ তারিখের পরে কয়েকটা বই আমি সব আগা গোড়া শেষ করে দেখেছি। আল্লাহ, আমরা ভাবি কি আর আসলে হয়েছে কি। আন্দাজে মুসলমান বললেই হবে। এই জন্যই বলছে আটশো পঞ্চাশ বছর আগে ওনার পরদাদা পড়ে যাব। জনগণ যেভাবে খুশি আছে, ওই দিন যদি আর পাঁচ মিনিট সময় পেত, আমার মনে হয় এতদিন কব্বরে পাঠিয়ে দিত। হায়াত আছে বলে বেঁচে আছেন, কিন্তু সারা জীবনে এখন যতদিন আছেন অপমানের জীবন নিয়ে থাকা লাগবে। আমাদের শিক্ষা নেওয়া দরকার এখান থেকে, আমরা যেন জালেম হয়ে না যাই কোনোদিন। যদি আমরা কেউ জুলুমকারী হয়ে যাই, মাজলুমকে আল্লাহ তো ক্ষমা করে দেবে, কিন্তু জালেমের জন্য আল্লাহ নিজে মামলা দেবে।